আমার চারপাশে দেখতেছেন ধানি জমি, জমিন আর জমিন। এইখান থেকেই এই জায়গাটা বিক্রি করা হবে। যে যারা বড় দাগে জমি খুঁজতেছেন তাদের জন্য খুব সুন্দর একটি জায়গার সন্ধান নিয়ে আসছি। আশা করি ইনশাল্লাহ আপনারা জায়গাটা দেখলে পছন্দ হবে ইনশাল্লাহ। খুবই সুন্দর অসাধারণ একটি জায়গা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি, এটা ইউনিয়ন হচ্ছে ধর্মপুর, জেলা হয়েছে নোয়াখালী, থানা নোয়াখালী, মাইজদী সদর থানা। এই যে রাস্তাটা দেখতেছেন, এই সরকারি রাস্তাটা, এর সামনে গেলে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রোড। নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে এক কিলোর মতো দূরত্ব আর কি। আপনার পাশে হচ্ছে প্রযুক্তি বাংলা বাজার, ওই পাশে গেলে সোনাপুর, মাত্র বিশ মিনিটে সোনাপুর যেতে পারবেন। এখান থেকে বিশ টাকা ভাড়া সোনাপুর জিরো পয়েন্ট। তো এই রাস্তা দিয়ে একটু সামনে গেলে এখানে বড় মসজিদ, মাদ্রাসা সব কিছু আছে। আর এই রাস্তা দিয়ে একটু সামনে গেলে ফাঁকা রাস্তার মাথা দেখা যায়। ওই যে একটা লোক দেখতেছেন, এই ফাঁকা রাস্তার মাথাটা দেখা যাচ্ছে। এইখানে আসার পরে ওই যে দেখতেছেন কয়েকটা ঘর, ঘর বাড়ি দেখতেছেন, এই যে বসত, এই যে বসত বাড়ি এগুলো দেখতেছেন, এগুলো জমি ছিল, ওনারা এখানে ঘর দুয়ার করছে আর কি জমিন কিনে। তো এই রাস্তাটা দিয়ে আসার পরে এখানে এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তার সাথে ছোট একটি প্লট আছে। একটি প্লট পরে এখানে একটি জায়গা বিক্রি করা হবে। জায়গাটার পরিমাণ হচ্ছে প্রায় দুইশত সত্তর ডিসিমের মতন। আর এই রাস্তাটা চলে গেছে সামনে গেলে এই যে কয়েকটা দোকানপাট দেখতেছেন, এই যে দোকানপাট, এখানেও একটা মসজিদ আছে। আর চারিদিকে এদিকে বাড়িঘর, বসতি। তো আপনার এই এই রোড থেকে এই যে দেখেন এখানে একটা রাস্তা ঢুকছে, দুই পাশে সীমানাটা ভাগ করা। এই যে রাস্তাটা ঢুকছে, এই রাস্তা দিয়ে সামনে গেলে জমিটা অবস্থিত। মাঝে মানে মাঝখানে ছোট একটি প্লট, এই প্লটটা বাদে আর কি জায়গাটা। আর এই যে আমি যে রাস্তাটা দিয়ে হাঁটতেছি, এই জায়গাটার মানে রাস্তাটা জায়গাটার সাথে কোনো সংযোগ রাস্তা নাই, কিন্তু এই রাস্তাটার জন্য মানে জায়গাটার সাথে রাস্তা করার জন্য আপনার দুই ডিসিম, চার ডিসিম, পাঁচ ডিসিম যদি লাগে আপনার রাস্তার জন্য প্রয়োজন হয়, সেটা আপনাকে ম্যানেজ করে দেওয়া যাবে। এটা কথাবার্তা বলা আছে ইনশাল্লাহ, যদি আপনার প্রয়োজন হয়। আর যদি না প্রয়োজন না, আমি ধানি জমি হিসাবে কিনে ফেলা রাখবো, তাহলে ইনশাল্লাহ আপনি কিনে ফেলা রাখতে পারেন। তো এই যে অলরেডি যে জায়গাটা দেখাবো, এই যে জায়গাটার মধ্যে আমি চলে আসছি, পুরোটা জায়গা জুড়ে যে ধান লাগানো দেখতেছেন, এই যে ধান লাগানো যে সীমানাটা দেখতেছেন, ওই যে অপর পাশে যে সাদা ইয়েটা দেখতেছেন আইলটা, সেটা হলো যে খাল, পিছনে হচ্ছে সরকারি খাল। এই যে আর এ পাশে দেখেন এই যে ধান লাগানো যে জায়গাটা, মানে যে জমিটা দেখতেছেন ধান লাগানো, এই ধান লাগানো এই জমিটা ওই যে দেখতেছেন কোনার থেকে শুরু করে এই ধান লাগানো এই ফলটটা বিক্রি করা হবে দুইশত সত্তর শতাংশ জায়গার পরিমাণ আর কি।
তো আপনারা যারা বড় দাগে জমি খোঁজেন এবং কি বাড়ি করার জন্য, বাগান বাড়ি অথবা প্রজেক্ট খামার ফার্ম করার জন্য, তাদের জন্য খুব সুন্দর এই জায়গাটা আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর। ওই যে অপর পাশে দেখেন আপনারা ওই যে ইয়ে দেখা যায়, এই যে গাছপালাগুলো দেখতেছেন, এই গাছপালাগুলো কিন্তু সহ আর কি, মানে এই গাছপালাগুলো পর্যন্ত আর কি লাস্ট সীমানা। এখানে ধান কিন্তু দুইটা ভাগে, একটা কিন্তু উঁচু দেখতেছেন, ওগুলো একটা অন্য একটা ধান, মানে দুইটা জাতে ধান করছে আর কি, কিন্তু সীমানা ওই যে গাছগুলো দেখতেছেন ওই গাছপালাগুলো পর্যন্ত আর কি সীমানাটা। তো এখান থেকে শুরু করে দেখেন ওই পাশে দেখেন একটা কান্দি বাঁধানো গাছপালা লাগানো, এই গাছপালা লাগানো কান্দি সহ এই যে এখানে দেখেন সীমানাটা দেখতেছেন, মানে ওনার ওনার সীমানা ওনার আলাদা করা আছে আর কি। আর সামনে দিয়ে যে ছোট্ট একটি প্লট দেখতেছেন, এই প্লটটা বাদে আর কি। তো এই প্লটে আপনার এই যে আমি বাইক রেখে আসছি, মোটরসাইকেল রেখে আসছি, দেখেন এই যে এই এতটুকু রাস্তা গ্যাপ, কত আপনার এই সত্তর ফুট, সত্তর ফুটের মতন আপনারা এই ষাট থেকে সত্তর ফুট জায়গাটা আপনার গ্যাপ, মানে রাস্তায় সরকারি রাস্তায় উঠতে পারবেন। এই যে সাদা যে অংশটা দেখতেছেন এটা হচ্ছে সরকারি রাস্তা, এই যে দেখতেছেন সাদা অংশ, এটা হলো যে সরকারি রাস্তা। তো আপনার ওই যে আমার গাড়ি রাখি আসছে দেখতেছেন রাস্তার মধ্যে, তা আপনার অতটুকু জায়গা আপনার গ্যাপ আর কি, এই জায়গাটুকু আপনি যদি নেন ইনশাল্লাহ এই জায়গাটা আপনাকে রাস্তার ব্যবস্থা করে দেওয়া হবে, সেরকম কথাবার্তা বলা আছে ইনশাল্লাহ। তো যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর এদিকে চারদিকে আরও জমিন আছে, দুই পাশে জমিন আছে, ঘনবসতি চারিদিকে ইনশাল্লাহ। আপনারা চাইলে সোনাপুরের কাছাকাছি, প্রযুক্তির কাছাকাছি যারা জমি কিনতে চাচ্ছেন, কিনিয়ে বাগান বাড়ি, বসত বাড়ি যা খুশি ইনশাল্লাহ তাই করবেন, তাদের জন্য খুবই সুন্দর এই রেডিমেড এই জায়গাটা আমি নিয়ে আসছি। খুবই সুন্দর, অসাধারণ এক কথা, তুলনামূলকভাবে মাশাল্লাহ প্রচুর পরিমাণে এবার ধান হয়েছে। এই যে আমাদের নোয়াখালীতে এবার দেখেন ধান কিন্তু মাশাল্লাহ অনেক ভালো ধান হয়েছে। এই ধানি জমিটাই বিক্রি করা হবে। তো যদি কেউ চান যে টাকা আছে আপনারা ইনভেস্ট করে রাখবেন, যে ধানি জমি হিসাবে কিনে ফেলা রাখবেন ইনশাল্লাহ, তারাও ইনশাল্লাহ চাইলে দেখতে পারেন। আর অথবা যদি চান যে আপনি ক্রয় করে ফজেট, খামার, মুরগির ফার্ম, যে কোনো কিছু ইনশাল্লাহ করার জন্য আপনার উপযোগী। আর অথবা যদি কোন যে বাড়ি করবেন, বাড়ি করার জন্য বড় আকারে ইনশাল্লাহ একটা বাগান বাড়ি চাইলে ইনশাল্লাহ আপনি করতে পারবেন। তো ইনশাল্লাহ যারা নিতে চান যোগাযোগ করবেন। এই যে দুই পাশে কিন্তু জমিনগল আছে দেখতেছেন, এই যে দুই পাশে কিন্তু জমিন, আর পার্শ্ববর্তী কিন্তু এই যে রাস্তাটা একটু গ্যাপ। তা আমি আসলে সম্পূর্ণ ভিডিওতে যে কোনো বিস্তারিত তুলে ধরি যাতে আপনারা আসলে বুঝতে সহজ হয়। আর এই যে জমিটা দেখতেছেন, এই জমির পাশে কিন্তু আপনার জমিটা কিন্তু খালের সাথে বাজানো না, এই আপনার জমির পরে একটি প্লট আছে, এরপরে কিন্তু খাল, মানে এই যে জমিগুলো ধান লাগানো দেখতেছেন, এর অপর পাশে কিন্তু একটা খালি জমি দেখা যাচ্ছে। দেখেন ওই যে একটি খালি জমি দেখা যাচ্ছে, এটার পরে কিন্তু আপনার খাল আর কি। তো আপনারা যদি চান যে ভবিষ্যতে আরও বাড়াইতে, তাহলে ওই যে কর্নারে দিয়ে দেখতেছেন আরেকটা প্লট আছে ফাঁকা, ওই প্লটটাও চাইলে ভবিষ্যতে বাড়াইতে পারবেন। কারণ এখানে যদি আপনি এই জায়গাটা লন তাহলে পুরোটা জায়গায় কিন্তু ইনশাল্লাহ আপনার হয়ে যাবে।
তো দেশ এবং প্রবাস থেকে যারা কিনতেছেন আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ ইমো এবং কি হোয়াটসঅ্যাপে। আর নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখতেছেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি সবসময় আপনাদেরকে জায়গা জমির সন্ধান দিয়ে থাকি। যে কোনো জায়গা জমি আপনারা ক্রয় ক্রয় করার ক্ষেত্রে ভালো করে কাগজপত্র যাচাই বাছাই ভেরিফাই করে অবশ্যই ক্রয় করবেন। আর যে কোনো জায়গা জমি ক্রয় করার ক্ষেত্রে কাগজপত্র C S S A R S B S দলিল, বায়ু দলিল, খাজনা খারিজ, খতিয়ান, আমিন দিয়ে, নকশা দিয়ে, দাগ নম্বর অ্যাকুরেট করে ইনশাল্লাহ আপনারা ক্রয় করবেন। কারণ জায়গা জমির কাগজপত্রগুলো যারা বুঝে তাদেরকে দিয়ে ইনশাল্লাহ ক্রয় করবেন। অনেকে আছে বুঝে না, তারা কিন্তু জায়গা জমি বেচা কেনা করে। তো পরে লাস্টে যা আপনি যার উসিলাতে কিনবেন পরে ভবিষ্যতে দেখা গেছে আপনি বিপদের সম্মুখীন হইতে হবে। জায়গাটা আসলে খুবই সুন্দর, নিরিবিল পরিবেশ, গ্রাম্য পরিবেশ। আমি আসছি আসলে খুবই সুন্দর এই জায়গাটা। আপনারা যদি কেউ যদি এখন কিছু নাও করেন, প্রয়োজনে জায়গাটা কিনে ফালায় রাখেন। যেহেতু জায়গাটা রাস্তা থেকে অল্প একটু গ্যাপ, আর এটাও রাস্তা সামনে যেহেতু জায়গা আছে, আমরা কথা বলছি ইনশাল্লাহ রাস্তার ব্যবস্থা করে দেবে। তো যারা নেবেন ইনশাল্লাহ প্রতি শতাংশ জায়গার মূল্য আমি দামটা কমাই দিচ্ছি মাত্র আঠাশ হাজার টাকা। যে এই প্রযুক্তির আশেপাশে এসব এরিয়াতে কোনো জায়গাতে জমিন কিনতে, রোডের লগে জমিন কিনলে পঞ্চাশ হাজার টাকা নিচে কোনো জমিনে নাই এদিকে। পঞ্চাশ ষাট এক লক্ষ টাকা। প্রযুক্তি মেন রোডের লগে জায়গা কিনলে তিন থেকে চার লাখ টাকার নিচে কোনো জায়গা নাই মেন রোডের সাথে। তো মেন রোড থেকে শাখা রোডে এক থেকে দেড় লক্ষ টাকার নিচে কোনো জায়গা নেই। তো সেই হিসাবে তুলনামূলকভাবে জায়গাটার মূল্য মাত্র আঠাশ হাজার টাকা, শুধু একটা ফলট গ্যাপ রাস্তাটা না না থাকার কারণে। তো এই রাস্তাটা ইনশাল্লাহ করে দেওয়া হবে। তো যারা নেবেন যোগাযোগ করবেন, দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন ইমো এবং কি হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন। তা আমি সবসময় ইনশাল্লাহ জায়গা জমির সন্ধান দিয়ে থাকি নিয়মিত। যারা ইনশাল্লাহ এই জমিটা কিনবেন আমার সাথে যোগাযোগ করবেন, ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি আবারও দেখাচ্ছি যে পুরোটা জমি আপনারা দেখেন, খুবই সুন্দর অসাধারণ একটি জায়গা। এই যে যদি এই মুহূর্তে কেউ কবলা করেন, কেউ নিতে পারেন। এই যে ধান, প্রচুর পরিমাণে ধান হয়েছে ইনশাল্লাহ মাশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।